কে এই মানবতার ফেরিওয়ালা? আমাদের CNW news টিভির তদন্তে বেরিয়ে আসে যার জীবনী, তিনি হলেন বি এম আলমগীর, যার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে নিজের কষ্টের উপার্জিত অর্থ থেকে অসহায়, দারিদ্র ও নির্যাতিত অবহেলিত মানুষের মাঝে নিজের অর্থ ও সময়কে বিলিয়ে দিয়ে থাকেন এবং নিজে না খেয়ে অন্যের ক্ষুধা নিবারণের চেষ্টা করে থাকেন। পথের ধারে পড়ে থাকা অসহায় শিশুকে তুলে নিয়ে শিশুটির মুখে খাবার তুলে দেন। তিনি হলেন বি এম আলমগীর। নিজের কষ্টের উপার্জিত অর্থ থেকে অসহায় মানুষের মাঝে সাহায্য সহযোগিতা করেন। তিনি হলেন বি এম আলমগীর। তার সামনে যে কোনো মানুষ হাত বাড়িয়ে দিলে আল্লাহর রহমতে সেই মানুষটিকে তার কষ্টে অর্জিত অর্থ থেকে যতটুকু সম্ভব সেই মানুষটির মুখে হাসি ফোটানোর চেষ্টা করেন। তার মুখে একটি কথা, মানুষ মানুষের জন্য। তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর আগে ইচ্ছা চেষ্টা প্রকাশ করি, যার যতটুকু সম্ভব আছে সেখান থেকে যতটুকু পারি হাত বাড়িয়ে দেই। তাই আসুন সকলে ভেদাভেদ ভুলে একসাথে সবাই মিলেমিশে অসহায় দারিদ্র মানুষের পাশে দাঁড়াই। এই কথা বলেছেন উত্তরখানের বাসিন্দা, এলাকার মানুষের আস্থাভাজন বি এম আলমগীর।
এখন দেখছেন CNW news TV.